আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নুরুদ্দিন ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুকরিয়া। তো আমরা আজকে আসছিলাম এই যে সাভার উপজেলা যে চেয়ারম্যান আমাদের রাজীব ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করতে, যে আমাদের Youtube channel একটা সম্মেলন করবো আমরা যারা Youtube channel programme করি। তো এ ব্যাপারে আপনার কেমন কি খেয়াল বলেন?
হ্যাঁ, আর সেটা করার জন্য আমরা প্রস্তুতি নিতেছি। পরিপূর্ণ প্রস্তুতির জন্য আজকে আমরা এই আংশিক একটা মিটিং করতেছি, আংশিক একটা সভা করতেছি। কিছু সংখ্যক যারা ব্যস্ততা কাটিয়ে এই প্রচণ্ড গরম উপেক্ষা করে এখানে এসে উপস্থিত হয়েছেন, তাদের নিয়ে আমরা স্বল্প পরিসরে একটা প্রাথমিক প্রাক ক্যাম্পেইনিং মিটিংটা আমরা আজকে সারতেছি।
জি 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 জি
এরপর ধীরে ধীরে আমরা এগিয়ে যাব। আমাদের এই ক্যাম্পেইনে বাংলাদেশের মোটামুটি এই প্রথম সারির এই যারা সেলিব্রিটি আছে তাদেরকে আমরা উপস্থিত করার জন্য
জি জি।
আসসালামু আলাইকুম।
চেষ্টা করবো। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? স্বপন ভাই গো, ইয়া ইয়া হ্যাঁ, আমি তো
আছে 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 আছে। আমাদের অনেক ইউটিউবার ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ডরা আসতেছে, আসছে এবং সবাই আছে, আশেপাশে আছে, আরও আসবে। আসলে আমরা একসাথে রাজীব ভাইয়ের সাথে একটা কনফারেন্স করব।
আপনার ইউটিউব চ্যানেলের নামটা কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম আপনার হলো সিটি চ্যানেল 24 একটা, আরেকটা হলো মেঘনা নিউজ 24, আর ফেসবুক আইডির নাম হলো নুরুদ্দিন, আমার নামই।
জি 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 জি।
বসেন।
আপনার একটু মোবাইল নাম্বারটা বলবেন?
01710908006।
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
WhatsApp number
আমার Youtube channel হলো QARI MOMIN TV।
Kari Momin TV.
জি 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 জি, আমার নামে। জি জি, ধন্যবাদ।
আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইজান?
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আপনার একটু পরিচয়টা দিবেন। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন। আমি একজন আমি ফিল্মে অ্যাক্টর কাজ করি, পাশাপাশি এইটুকু কাজে জড়িত আছি।
এই রাবি ভাই,
পেজে স্বপন ভাই ডাকতে আইছি, আর পাশাপাশি কর্মতে জড়িত আছি।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আবুল হোসেন।
না এমনি তো বাতাস আছে যে
আবুল হোসেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ফেসবুক পেজ?
পেজে আমি
আবুল হোসেন। আচ্ছা, তো আপনার একটু মোবাইল নাম্বারটা বলুন। মোবাইল নাম্বারটা। হ্যাঁ,
লোকগুলি যদি একটু এদিক সেদিক না থেকে যদি একসাথে হয়, একটু প্রাক
01910192035।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আমি আবার ফিল্মেতে জড়িত আছি।
জি জি, হ্যাঁ, আপনার একটু পরিচয়টা দিবেন।
আমি শিল্পী এম এম রহমান। আমি একজন চিত্রশিল্পীও এবং আমি একজন
আপনি এখানে বসেন আগে, যেই কজন আসছেন
মানে কণ্ঠশিল্পীও, সব মিলিয়ে আমি একজন শিল্পী, কিন্তু অত বড় শিল্পী না, আমি এখনো শিখতেছি আপনাদের মাঝে এবং বিভিন্ন অনুষ্ঠান করে ডাকলে আমি করে থাকি, সেই হিসেবে আর কি আমি
মাশাআল্লাহ। জি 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 জি, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এক মিনিট করে বানান।
এই আর কি।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
Surtuli music 24।
Surtuli মাশাআল্লাহ।
music 24।
আর Facebook page?
Facebook page হচ্ছে সিঙ্গার মুখলেসুর রহমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
সিঙ্গার মুখলেসুর রহমান। 01712855815।
জি জি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্বপন সরকার ভাই কেমন আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি।
আজকে আপনার ডাকে আমরা আসছি এই সাভার উপজেলায়।
আচ্ছা, আজকে আমরা ফেসবুক এবং ইউটিউব ক্যাম্পেইনের জন্য আমরা ডেটটা ফিক্সড করব। আমরা উপজেলায় আসছি, উপজেলা চেয়ারম্যানের সাথে দেখা করার জন্য।
ফেসবুক থেকে ইউটিউব থেকে ইনকাম করার যায়। এই ইউটিউব মাধ্যমে আজকে স্বপন ভাই স্বপন পিছন দিকে
আমরা রেডিও কলোনি মাঠে আমরা এই ক্যাম্পেইনটা করব। আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ, আপনারা সবাই আসবেন।
তাহলে আপনারা ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমরা
এটা এক অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম, আপনারা সবাই আসবেন। আর এই ভাইয়ের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক এটা আপনারা সবাই সাবস্ক্রাইব এবং পেজটা কারি মোমিন টিভি সবাই সাবস্ক্রাইব করবেন।
Kari Momin TV, Kari Momin TV.
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের নাম বলেন, আপনার ইউটিউব চ্যানেলের নাম,
আমার ইউটিউব চ্যানেল নাম বাদন মিডিয়া। আমার চ্যানেল অনেকগুলা, Badon media, Badon multimedia, lyrics Bangladesh, Islamic channel আছে, সেটা হলো সিটি টিভি। আমার চ্যানেল অনেকগুলা, তো বলে শেষ করা যাবে না।
আপনার ফেসবুক পেজ, ফেসবুক পেজটা,
আপনারা সবাই আমাদের Facebook MD Kamal Uddin Sarkar, Swapan Sarkar, Badon multimedia.
ভাই, আপনার নাম কি?
আপনার মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলবেন।
আমার মোবাইল নাম্বার 01716356213।
এই তো ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আমার পরিচয় খুশি আমরা আমাদের ভিডিও করে ইউটিউব চ্যানেলে দিয়ে সে অনেক
ভালো, ইনশাল্লাহ ভালোই আছে। আপনি কি করেন?
আমি বাউল বিচার গান করি, পালা গান যেটাকে বলে।
টাকা ইনকাম করে এবং বিভিন্ন প্রোগ্রামে তাকে
তাই?
হ্যাঁ,
ডাকতেছে, তাকে
হ্যাঁ
কবিয়াল গান।
দিয়ে ব্লগ বানাচ্ছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হলো বাউল মিনু পাগলি।
তো আমরা মনে করি আমাদের এখানে যারা আছেন, আমরা নতুন একটা সংগঠন করব, নতুন একটা কমিটি
তাই? থাকেন কই?
আমি থাকি হলো সাভার আরাপাড়া।
করব। আমাদের এখানে যাতে সবার পেজটা কিভাবে দাঁড়িয়ে যায় সে ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করবো এবং আমাদের সিনিয়র
হ্যাঁ, আপনার কি কোনো ই আছে অফিস না একটা ক্লাব আছে?
হ্যাঁ হ্যাঁ
YouTube channel, YouTube channel
যারা আছে তারা আমাদেরকে দিক নির্দেশনা দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে।
সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলবো এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমরা দ্রুত এগিয়ে
আছে। আমার নাম হলো, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো সাদের দোতারা মিডিয়া।
মিডিয়া তো আপনাদের সাভার যে ই করেন, আপনার শিল্পী একটা ই আছে,
নিয়ে যাব।
সমিতি
শিল্পী সমিতি,
সমিতি আছে।
অফিস।
শিল্পী সমিতি অফিস বলতে কয়েকটা একাডেমি আছে।
ভাই কেমন হলো ভাই, দেখে কেমন হলো ভাই?
শিল্পী সমিতি অফিস আমাদের একটা জোট আছে।
হুম
যেমন আমরা এখানে এই আমাদের সভাপতি হলো আব্দুল কাদের তালুকদার সাহেব,
হুম
ওনা আমাদের সভাপতি এই ঐক্য জোটের।
হুম
ওইখানে আমাদের একটা সংগঠন আছে, ওইখানে আমরা যখন যা হয় ওইখানে আমাদের অফিস আছে। ওই কাদের তালুকদারের সাহেবের বাসার নিচে আমাদের অফিস। এই আমরা একটা জোট, ঐক্য জোট যেটাকে বলে, সকল শিল্পীদের নিয়ে।
হুম।
চলো সব ঠিক আছে, ডিপজলের বাসায় যাই একটা ফুলের তোড়া দিয়ে।
তাই? এখানে কি জন্য
এখানে আসছি আমাদের যে ইউটিউবার স্বপন ভাই আছে, স্বপন সরকার,
জি।
হুম
উনি আমাদেরকে ডেকেছেন।
হুম
ওনার ডাকে আমরা ওনাকে ভালোবেসে উনি কি বলতে চাইতেছে, আমাদেরকে নিয়ে কি করতে চাইতেছে এটা শোনার জন্য আসছি।
হুম হুম।
বিশেষ করে রাজীব সাহেব আসবে, রাজীব সাহেবের উপজেলা
আমাদের উপজেলা চেয়ারম্যান রাজীব সাহেব। হ্যাঁ
হ্যাঁ, আমিও তো আমার।
চেয়ারম্যান সাহেব আসবে, ওনার কাছে আমাদের কিছু চাওয়া পাওয়া, আমাদের কিছু আবেদন নিবেদন করা আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের সুবিধা অসুবিধা জানানোর জন্য, কিভাবে আমরা সামনে এই ইউটিউব চ্যানেলকে ভালোভাবে পরিচালনা করতে পারবো বা ইউটিউবের মাধ্যমে আমরা 2-1 টাকা ইনকাম পাবো। কারণ আমরা তো এখানে খরচ করি,
হুম হুম
হুম
আমরা কিছু হইলো টাকা খরচ করি। এখন কথায় আছে যে সরিষা টোকাইতে টোকাইতে বেল হয়,
হুম
হুম
আবার ঝিনাই মাইপা খাইলেও নাকি রাজার ভাণ্ড ফুরায় যায়।
হুম
হুম
তা আমরা শুধু খরচই করবো, আমরা যদি ইনকাম না পাই তাহলে তো আমরা এটা বন্ধ করে দিব, এটা আর
হুম।
হুম।
আমরা চালাবো না।
জি।
আর বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মা জননী, উনি যেভাবে দেশ পরিচালনা করতেছেন, এই ওনার সাথে যদি আমরা সবাই থেকে আমরা সোনার বাংলা গড়তে পারি, সুন্দরভাবে চালাইতে পারি, তাহলে তো আমাদের প্রধানমন্ত্রী সাহেবও ধন্য, আমরাও ধন্য,
জি জি জি, সেটাই। জি
যাক,
বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরাও ধন্য।
ম্যাডাম, আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
ঠিক আছে, thank you.
আমার মোবাইল নাম্বার কি দিতে হবে?
আপনাকে ধন্যবাদ।
কার্ড আছে না, ভিজিটিং কার্ড আছে।
ঠিক আছে, আমার মোবাইল নাম্বার হলো এই, আমি আপনাকে পার্সোনাল ভাবে দিয়ে দিব।
এখন হলো এখন যার সাথে পরিচয় করে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছে, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার বাড়িটা হলো জেলা মানিকগঞ্জ, থানা সিঙ্গার, গ্রাম মানিকনগর, মানিকনগর বাজার সংলগ্ন। আমি একজন রিপোর্টার, আমি সাংবাদিকতা করি। পাশাপাশি আমার একটা চ্যানেল আছে JMTV Bangla.
হুম।
আপনারা সবাই আমাদের এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক দেবেন, শেয়ার করবেন। শুধু তাই নয়, আমি ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে আসছি।
জি জি,
আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই, সে আমাদেরকে ডাকছে। এখন বর্তমানে আমি
সবাই আমরা এমনি আলাপ আলোচনা করি।
সাভার উপজেলায় আমি এখানে আছি।
হুম হুম
এখানে কিছুক্ষণের ভিতরে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাজীব ভাই, ওখানে আমাদের একটা মিটিং হবে, উপজেলা চেয়ারম্যান সাহেব,
উপজেলা চেয়ারম্যান সাহেব আসবে।
হুম হুম
ওখানে আমরা যাব, যে একটা সাক্ষাৎকার নিব। সাক্ষাৎকার নিয়ে সেরে আমাদের এটাকে চ্যানেলটাকে যাতে একটু ঊর্ধ্বের দিকে নেওয়া যায় ওই ব্যবস্থাটা আমরা নিব।
হুম। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আসসালাম।
আচ্ছা।
ভাইয়া আপনার নাম্বার, মোবাইল নাম্বারটা বলবেন? হ্যাঁ,
আমার নাম্বারটা হলো 01727626554।
ভাই, হ্যাঁ, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। নাম কি ভাই?
আপনার ফেসবুক পেজ আছে? ফেসবুক পেজ কি নাম?
ওকে ওকে, এইটাই।
কি নামে ফেসবুক পেজ?
এই জালালউদ্দিন, জালালউদ্দিন এমডি জালালউদ্দিন দিল
জালালউদ্দিন।
করেন ভাই?
চলবে, জালালউদ্দিন দিল চলবে, JMTV লিখলেও চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইউটিউব চ্যানেলের নাম কি বললেন?
এই ইউটিউব চ্যানেলের নাম হলো আপনার JM, অর্থাৎ বড় হাতের জে বড় হাতের এম, আর TV বাংলা।
হুম হুম। ও মাশাআল্লাহ, ধন্যবাদ ম্যাডাম।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জি, আমরা আজকে উপজেলা চেয়ারম্যান সাহেব জনাব রাজীব সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে আসছি একটা উদ্দেশ্য নিয়ে। আপনি বলেন কি জন্যে?
হ্যাঁ, রাজীব
সাথে আমরা দেখা করতে আসছি।
ওনার আমন্ত্রণে মানে আমি আসছি এখানে।
তো আমাদের কাছে ওনার কিছু চাওয়া থাকতে পারে, আমাদের ওনার কাছে চাওয়া আছে, আবেদন আছে।
আমার ছোটখাটো একটা
দেখি আমাদের স্বপন ভাই আমাদের নিয়ে আসছে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলের কীভাবে উন্নতি করা যায় আমাদের?
হ্যাঁ হ্যাঁ, উন্নতি করা যায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা নিয়ে একটা সংবর্ধনা অনুষ্ঠান হবে, সেখানে আমরা সবাই অ্যাটেন্ড করব।
জি জি জি
আমাদের রাজীব ভাইও থাকবে সেখানে, এবং
জি জি
হ্যালো,
মানিকগঞ্জ জেলার এমপিও থাকবে, ধামরাই থানার এমপি থাকবে।
ওই ফোন দিতেছে, আমি একটু ভিডিও করছি, এই জায়গায় একটা মিটিং আছে, আসতেছি
আশা করি সবাই মিলে একসাথে হবো ইনশাল্লাহ। সেই ডেটটার জন্য আজকে আসা বা অনুমতি নেওয়ার জন্য।
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আসতেছি, আছে তোর ফোন দিবানি আমি একটা মিটিং এ।
বাউল সাজ্জাদ সরকার আমাদের একটা পেজ আছে, বাউল সাজ্জাদ সরকার।
আচ্ছা
আরেকটা পেজ আছে আমার, ওটা আমার হাজবেন্ড সেলিনা ব্লগ,
আচ্ছা, তো আমি আসতেছি, এই তো আইসে বলুন।
আচ্ছা, আর ফেসবুক পেজ?
আমার পেজটা। হ্যাঁ, ফেসবুক পেজ
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
আমার ছিল আগে, আপনার নাম্বারটা আছে।
না না, আবার ফিরে করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
01726 083268।
জি আচ্ছা, ধন্যবাদ কারি মমিন টিভির পক্ষ থেকে আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি আব্দুল হালিম। আমার পার্মানেন্ট অ্যাড্রেস হলো, আমি চাকলা হাই স্কুলের টিচার। তার সাথে সাথে আমি ইউটিউব কাজ করি। আমার ইউটিউব চ্যানেল হলো হালিম আইসিটি ব্লগ। মোটামুটি আমি শিক্ষামূলক এবং বিনোদনমূলক ভিডিও ব্লগ করে থাকি মানুষের উপকারার্থে, শিক্ষার্থীদের উপকারার্থে। আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়াতে ভালো আছি, আল্লাহ খাস রহমতে।
আচ্ছা, আপনার পরিচয়টা কি জানতে পারি?
আমার নাম কারি মোহাম্মদ আব্দুল মমিন।
ভাই আপনারা চুপ থাকেন।
আমার জন্মস্থান বাড়ি হলো রাজশাহী, আর আমি এখন স্থায়ীভাবে থাকতেছি উত্তর মেইটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। তাহসিনুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং বৈজ্ঞানিক কোরআন শিক্ষা দিই সাভার ব্যাংকটাউন জামি মসজিদে। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, কারি মমিন টিভি ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলটা আপনারা দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এটা আপনারা সাবস্ক্রাইব করবেন যেন আমার আরও উন্নতি হয়। আর আমার একটা ফেসবুক পেজও আছে, মৌলভী আব্দুল মমিন এ নামে। তো সবাই দোয়া রাখবেন। আমরা আসছি এখানে সাভার উপজেলা, এখানে উপজেলা চেয়ারম্যান জনাব রাজীব ভাইয়ের কাছে। আমাদের যে ইউটিউব চ্যানেলের আমরা একটা সংগঠন করতে চাচ্ছি অরাজনৈতিকভাবে। আমাদের স্বপন সরকার ভাই তিনি আমাদেরকে আহ্বান করেছেন। আমরা আজকে উপজেলা চেয়ারম্যান সাহেবের সঙ্গে সাক্ষাৎ করবো এবং একটা কীভাবে একটা সম্মেলন করতে পারি আমরা, সে ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা আছে। সবাই দোয়া রাখবেন। আমার মোবাইল নাম্বার 01762009991। ধন্যবাদ ভাইজান আপনাকে।
ধন্যবাদ। কথা বলেন, সমস্যা নেই।
আমাকে লাইক করে দেন। হ্যাঁ, আমি করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আসলে আজকে আমরা বিভিন্ন মেলা করে মানুষ, ফার্নিচার মেলা করে মানুষ, বিভিন্ন পিকনিক জাতীয় মেলা
জি ভাইজান, ভালো আছেন আপনি? আসসালামু রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
করে, তারপরে মানুষ বিভিন্ন দ্রব্যমূল্য মেলা করে।
তো আজকে সাভার উপজেলার স্বপন দাওয়াতেই আমরা আসছি
আমরা ইউটিউব যা
জি,
যে সকল ইউটিউব, ফেসবুক যারা আমরা চালাই এগিয়ে যেতে হবে।
এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মেলাগুলো আসলে অত্যন্ত সারা বিশ্বের মানুষকে জানিয়ে দিচ্ছে এবং এখানে মানুষ সহজভাবে এবং ঘরে বসে মেলা না যেয়ে বিভিন্ন জায়গায় না যেয়ে এইখানে ঘরে বসে এই ইউটিউবের মাধ্যমে এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এই কার্যক্রমগুলো জানতে পারে এবং শিক্ষামূলক, তারপরে বিনোদনমূলক, মানুষের আনন্দমূলক, হাট বাজার কেনাকাটা সব কিছু এখন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা মানুষকে উপহার দিতে পারি।
কীভাবে ভালোবাসার সাথে একত্রিত হয়ে আমরা এগিয়ে যেতে পারবো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো আমরা চাই যেন আমরা সবাই মিলেমিশে কাজ করতে পারি, দেশকে ভালোবাসতে পারি, দেশের মানুষকে ভালোবাসতে পারি। আর শিক্ষণীয় প্রতিটি কাজ যেন হয় শিক্ষণীয়। শিক্ষা ছাড়া আমাদের কোনো গতি নেই। তো আমরা কোনো অশ্লীল কাজ করব না, অন্যায় অপরাধ কাজ করব না।
যে আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের কাজ থাকবে সবসময় দেশের জন্য, দেশের মানুষের জন্য।
স্যার, যে আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
এটাই আমাদের কামনা।
আমরা আজকে আসছি সাভার উপজেলা চেয়ারম্যান জনাব রাজীব সাহেবের সঙ্গে একটা সাক্ষাৎ করব, কিভাবে আমাদের ইউটিউব চ্যানেলের যেটা প্রোগ্রাম সম্মেলন করতে পারি রেডিও কলোনি মাঠে।
ও আচ্ছা, ফেসবুকের নাম কি বলেন?
তো দোয়া করবেন ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ। ভাই, আপনার ইউটিউব চ্যানেল নাম কি?
আমারটা হচ্ছে সত্যের শিরোনাম, সত্যের শিরোনাম।
জি, আচ্ছা, সত্যের শিরোনাম, মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আর ফেসবুক পেজ?
ফেসবুকটাই শুধু, ইউটিউব না।
আচ্ছা আচ্ছা,
ইউটিউবটা আমি চালাই, আমার আরেক বন্ধু সহ চালাই।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার? হ্যাঁ,
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01304520195।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
আমি মীর মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ বেতার ও টেলিভিশন নিয়মিত শিল্পী, তালিকাভুক্তি। তো আমি ইম্পেরিয়াল হাই স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। তো আমরা যত ইউটিউবার আছি সাভারের মধ্যে মিডিয়া ব্যক্তিত্ব, আমরা একটা সম্মেলন করব আগামীতে। এই সম্মেলনটার অনুমতি নেওয়ার জন্য আমরা রাজীব ভাইয়ের কাছে সাভার উপজেলা ভূমি অফিসে আসছি এই অনুমতি নেওয়ার জন্য।
উপজেলা চেয়ারম্যান। হ্যাঁ,
ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
জি জি ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার একটু পরিচয় জানতে চাচ্ছিলাম। হ্যাঁ,
জি, আমি তানভীর। আর আমার চ্যানেল হলো তানভীর ভাই, আর পেজ হলো তানভীর হোসেন।
আমার পরিচয়, আমি মীর মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের শিল্পী, বেতার
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আসছি ইউটিউব এবং ফেসবুকের সৌজন্যে,
টেলিভিশন। তো আমি
হুম হুম,
তো আজকে আমাদের সবার যে একটা বিশেষ অনুভূতি, যে আমাদের সবার ভালো লাগা, ভালোবাসা, এই সবাই একসাথে এক হতে পারলাম, সবাই একসাথে যুক্ত হতে পারলাম, এই যে একটা আনন্দ সাময়িক হলো, আমরা বিশেষ আনন্দ মুহূর্তে, আনন্দ ঘন মুহূর্তে আমরা সবাই একে অপরের সার্বিক সহযোগিতা, আমাদের যে সমস্যা, সুখ দুঃখ, প্রেম সব মিলিয়ে আমরা এখানে আসছি আর কি।
জি।
তো
আমাদের যে সাভার উপজেলা চেয়ারম্যান জনাব রাজীব ভাই, তার কাছে একটা সাক্ষাৎকারের কথা আমাদের আছে।
জি জি, হ্যাঁ, আজকে একটা আমাদের প্রোগ্রামের একটা ডেট রয়েছে, তো আশা রাখি আমরা কিছুক্ষণের মধ্যে ওনার সার্বিক সাক্ষাৎকার এবং তার সহযোগিতা পাবো।
জি, আপনার ইউটিউব চ্যানেল নাম কি যেন?
জি, আমার ইউটিউব চ্যানেল নাম তানভীর ভাই,
তানভীর ভাই। ফেসবুক পেজ,
ওই একই ইউটিউব, ফেসবুক, টুইটার সবগুলি একই আমার।
আপনার মোবাইল নাম্বারটা? হ্যাঁ
জি আচ্ছা, আচ্ছা, 01911194996।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি জি জি, আসসালামু আচ্ছা, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমার তো প্রয়োজন বিশেষ, বিশেষ করে আমার প্রয়োজন। হ্যাঁ, ভালো, আসতে দেরি হলো।
আসসালামু আলাইকুম।
এখানে এই যে উপজেলা ভূমি অফিসের সামনে কি ব্যাপার আছে?
আসছি। তো প্রথমত আমাদের স্বপন সরকার ভাইয়ের শুকরিয়া আদায় করতে হয়। উনি উদ্যোগ নিয়েছেন আমাদের ধরেন সাভার, আশুলিয়া, ধামরাই, গাজীপুর এই সমস্ত এলাকার ইউটিউবারদেরকে নিয়ে একটি ক্যাম্পেইন করা, আমাদের সুখ দুঃখের বিষয়গুলি শেয়ার করা এবং ভবিষ্যতে ইউটিউবারদের আরও কীভাবে তাদের কাজ সহজ করা যায় সেটার বিষয়ে আলোচনা করা। এ ব্যাপারে আমরা আজকে সহযোগিতা চাওয়ার জন্য আসছি সাভার উপজেলার আমাদের কি বলে উপজেলা চেয়ারম্যান জনাব মঞ্জুরুল আলম রাজীব ভাইয়ের কাছে।
মনজুরুল আলম রাজীব ভাই।
আমরা অপেক্ষা করছি ওনার জন্য। উনি আসলে ওনার সাথে আমরা কথা বলে ওনার সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের যত ইউটিউবার পেজার যারা আছেন সবাইকে নিয়ে আমরা সংঘবদ্ধভাবে চলার চেষ্টা করব। উদ্দেশ্য এটাই।
আপনাদের সহযোগিতা আমাদের কামনা। ধন্যবাদ আপনাকে।
জি স্যার, আপনার ইউটিউব চ্যানেলের নামটা বলবেন।
জি, আমার ইউটিউব চ্যানেলের নাম ইলোভা মিউজিক ওয়ার্ল্ড, আরেকটা ইলোভা ড্রামা ওয়ার্ল্ড।
আচ্ছা আচ্ছা।
আর যেটা আমার পেজ সেটা হলো easy TV Bangla, easy TV Bangla, এটা ফেসবুক পেজ।
এটা হলো ফেসবুক পেজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর স্যার আপনার মোবাইল নাম্বারটা বলবেন একটু কাইন্ডলি।
আমার নাম্বার 01711175975।
জি জি জি, হ্যাঁ, ধন্যবাদ অশেষ আপনাকে, আপনি আমাদের সঙ্গে সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকিব ভাই, হ্যাঁ হ্যাঁ জি, সাকিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনি অনেক কষ্ট করে আসছেন আমাদের স্বপন সরকার সাহেবের আহ্বানে।
না না, কষ্ট না, মূল বিষয় হচ্ছে যে আমরা যারা ইউটিউবার, ফেসবুক ফ্রেন্ড, মিডিয়া ব্যক্তিত্ব, সাংস্কৃতিক মতো মানুষ যারা আছে, আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে ছুটে যেতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব হয় না, মনে কষ্ট হয় না।
তো জি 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 জি
কারণ আমাদের একজন শ্রদ্ধাভাজন আমার পাশে আছেন,
দ্বিধাবোধ নাই,
জি জি জি
সিনিয়র গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, মিডিয়া ব্যক্তিত্ব, আমার বড় ভাই মোহাম্মদ ইমানউদ্দিন ভাই।
জি। কী নাম ভাইয়ের নাম কি? নাম কি?
তো তার কাছে শিখেছি নাচ আর গান প্রতিটা মানুষেরই চিত্তের প্রাণ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি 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 জি,
বাট যদি এই ভালোবাসাটা না থাকে তাহলে তো আমরা কারোর সাথে কেউ চলতে পারবো না, আর
আত্মার খোরাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা বন্ধন আমাদের তৈরি হবে না।
হবে না। হ্যাঁ
যাই হোক, আমি আজকে এখানে আমাদের মোহাম্মদ কামাল উদ্দিন স্বপন ভাইয়ের বাঁধন মিডিয়া, এক সময়কর জনপ্রিয়
হ্যাঁ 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 হ্যাঁ
সিডি ক্যাসেটের সময়কর বাঁধন মাল্টিমিডিয়া ছিল যখন, তখন থেকে আমি সিনিয়র বড় ভাই স্বপন সরকার ভাইকে আমি চিনি এবং
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি
আপনিও তো মালিক।
তখন থেকেই তার অসংখ্য মিউজিক ভিডিও আমরা মার্কেটে দেখেছি।
জি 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 জি
অবশ্যই।
তো স্বপন সরকার ভাই আমি দেখিনি, তারা হয়তো দেখেছে, আপনার টেপের যুগ দেখেছে, কলের গান দেখেছে,
জি জি জি।
জি জি জি, রাইট, ক্যাসেটের যুগ।
সিডি যুগ দেখেছে, কিন্তু আমি সিডি যুগটা পেয়েছি, ক্যাসেট যুগ কলের গানটা পাইনি।
আচ্ছা আচ্ছা।
সো যখন থেকে পেয়েছি সিডি যুগ, তখন থেকেই স্বপন সরকার ভাইয়ের সাথে পরিচয়, আর প্রান্তীয় বড় ভাই
জি জি
আলহামদুলিল্লাহ,
ইমানউদ্দিন বড় ভাইয়ের সাথে পরিচয়। তাদের ভালোবাসা, আল্লাহর রহমতে
জি
আল্লাহর
জি জি।
তাদের সহযোগিতায় আমি ছোটখাটো কিছু কাজ করার সৌভাগ্য হয়েছে আমার মিডিয়াতে।
কাছে
আলহামদুলিল্লাহ। জি জি।
আলহামদুলিল্লাহ।
সেই জন্য স্বপন ভাইয়ের আমন্ত্রণ আজকে আমরা এসেছি সাভার উপজেলায়। আমাদের সাভার উপজেলার মাননীয় অত্যন্ত ভালো লাগে ভালোবাসার শ্রদ্ধাভাজন এবং জননেতা মঞ্জুর আলম রাজীব ভাইয়ের কাছে এসেছি আমরা, যেন আমরা সামনে যে
উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, হ্যাঁ,
মঞ্জুরুল আলম রাজীব ভাই
কোনো ইউটিউব, ফেসবুক এবং মিডিয়ার বিষয়ে যে কোনো জিনিস অন্তত আমরা যাই কিছু করব, মঞ্জুরুল আলম রাজীব ভাইয়ের সাথে, আমাদের সাভার উপজেলার চেয়ারম্যান, তার সাথে আমরা সবকিছু শেয়ার করে
মঞ্জুর রাজীব, হ্যাঁ। জি
শেয়ার করব,
তার মাধ্যম নিয়ে আমরা আরো আমাদের সংসদ সদস্য যারা আছে, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার যারা আছে, মঞ্জুরুল আলম রাজীব ভাই উপজেলা চেয়ারম্যান, তার নেতৃত্বে কামাল ভাইয়ের মাধ্যমে তাকে নিয়েই আমরা সবকিছু আশুলিয়া, সাভার, গাজীপুর চিন্তা ভাবনা, তার এখন আমরা পুরো বাংলাদেশ নিয়ে চিন্তা
একটা কিছু করতে চাই। হ্যাঁ, জি জি,
জি জি
ভাবনা করেছি। যারাই ইউটিউবার, ফেসবুক, মিডিয়া ব্যক্তিত্ব আছেন, স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমানুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি।
আর আপনারা যারা সামনে আছেন, আপনাদের সকলে দেখতে পারছে, আপনাদের সাথে সকলে যোগাযোগ করে।
ইমানউদ্দিন ভাই সুরকার, নাম করা একজন গীতিকার সুরকার।
আসলে আমি বেশি কিছু বলতে পারবো না, আমি এত কিছু কথা গুছিয়ে বলতেও জানি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের প্রতি ভালোবাসা এবং অভিনন্দন রইল।
ভাই ভাই আপনার আপনার
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার পরিচয়টা?
আপনার
আমার পরিচয়, আমি এস এস সাকিব। আমি আগেই বলেছি যে আমি মিউজিক ভিডিওর সময় কিছু অ্যালবাম নির্মাণ করেছি, আমার একটা ক্যাসেট কোম্পানি ছিল। এখন আপনাদের ভালো লাগে ভালোবাসা আল্লাহর রহমতে এখন আমি বর্তমান নাটক এবং বিজ্ঞাপন নির্মাণ করছি টিভি চ্যানেলে এবং ইভেন্ট।
হুম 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 হুম।
আমি বাংলাদেশের যে কোনো শিল্পী, বাংলাদেশের যে কোনো শিল্পীদেরকে দিয়ে আমি সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট করে থাকি, বাংলাদেশের যে কোনো শিল্পী।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
মানে এই কয়েকদিন আগেও করলাম 7 জন শিল্পী দিয়ে, মানে এক কথায় শেষ বাংলাদেশের যে কোনো শিল্পী, আমি ছোট্ট মানুষ, আমি ফোন দিলে সবাই আমার ভালোবাসায় আসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপন ভাইয়ের সাথে থাকুন।
জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুধু তাই নয়, আরেকটা কথা আছে, এই দেখেন এইমাত্র আসলো, লিখছে ফেসবুকে টাকা দিয়েই তৈরি করব
আসসালামু আলাইকুম।
আমার স্বপ্নের বাড়ি।
আমার স্বপ্নের বাড়ি।
কত টাকা পেলাম এবং মাসে ফেসবুক
ভাইয়া আপনার একটু মোবাইল নাম্বারটা বলবেন?
হ্যাঁ জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01734 636363।
জি। মাশাআল্লাহ।
আর আমার
ইউটিউব চ্যানেলের নাম কি? ইউটিউব চ্যানেলের নাম
মিডিয়ার নাম হচ্ছে Mahir multimedia.
Mahir multimedia.
Mahir multimedia, এটা আমার লাইসেন্স করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এটার আন্ডারেই টেলিভিশন বিজ্ঞাপন।
আর
এটার আন্ডারে টেলিভিশন মিডিয়াতে বিজ্ঞাপন চলে, নাটক চালাচ্ছি, ইভেন্ট প্রোগ্রাম করছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ফেসবুক পেজ কি বললেন?
না, আমার SS Sakib নাম আমার ফেসবুক, কিন্তু আমি মূলত হচ্ছে যে ওই সুযোগটা পাচ্ছি না। আমার যে ব্যক্তিগতভাবে যে ইউটিউবে আমার কোম্পানি থাকবে আমি সেই সুযোগ পাচ্ছি না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কাজে যারা কোম্পানির মালিক, এই যে বললাম ইলোভা মিউজিক ওয়ার্ল্ড এবং ইলোভা মিউজিক ওয়ার্ল্ড পেজ আছে, বড় ভাইয়ের কিছু কাজ করে দিচ্ছি মানে নির্মাতা হিসেবে।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
প্রতিনিয়ত আমার বিভিন্ন জায়গায় শুটিং স্পটে সব জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, তো নিজের যে একটা চ্যানেল আমি দাঁড় করাবো এই সুযোগটা পাচ্ছি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি।
আপনাদের কাজ নিয়ে আল্লাহর রহমতে।
জি, জি। আপনি অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদেরকে আমার Qari Momin TV YouTube channel দোয়া করবেন যেন এটা আমার একটু সামনে আগাইতে পারি আমরা এই জিনিস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলে এত সাক্ষাৎকার নিয়েছেন এবং আপনার চ্যানেলের জন্য শুভকামনা রইল।
আমিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।